প্যালেস্টাইনের গাযা এবং ওয়েস্ট ব্যাংকে যা চলছে তার জন্য গোটা বিশ্বকে দায়ী করেছেন প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। রক্তপাত অবসানে ইসরায়েলে অস্ত্র পাঠানো বন্ধ করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছেন তিনি। আগ্রাসনে ইসরায়েলকে আমেরিকার সহায়তার নিন্দা জানিয়ে বৃহস্পতিবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দেয়া ভাষণে অবিলম্বে গাজায় যুদ্ধ বন্ধের আহ্বান জানান মাহমুদ আব্বাস।
জাতিসংঘের ৭৯তম সাধারণ পরিষদের অধিবেশনে দেয়া বক্তব্যের শুরুতেই প্যালেস্টাইনকে মাতৃভূমি উল্লেখ করে নিজেদের দৃঢ়তার কথা জানান দেশটির প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ইসরায়েলের অন্যায় আগ্রাসনে আমেরিকা সহ পশ্চিমা বিশ্বের ভূমিকার তীব্র প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, গাজা ও পশ্চিম তীরে যা চলছে তার জন্য দায়ী গোটা বিশ্ব। হাজার হাজার বেসামরিক শিশু ও নারীদের হত্যায় israel প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে বলে অভিযোগ করেছেন মাহমুদ আব্বাস। তিনি অভিযোগ করে বলেন, আমেরিকার পদক্ষেপ ইসরায়েলকে আগ্রাসন ক্রমাগত চালিয়ে যেতে উৎসাহিত করেছে। israel জাতিসংঘে থাকার যোগ্য নয় বলেও দাবি করেছেন তিনি। গাজায় ইসরায়েলি অভিযানের অবসানে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে তোলা প্রস্তাবে আমেরিকা অতীতে বারবার ভিটো দেয়ায় এর নিন্দা জানান মাহমুদ আব্বাস। ভাষণে গাজায় একটি স্থায়ী ও পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি কার্যকর করা এবং পশ্চিম তীর ও জেরুজালেমে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলা বন্ধের আহ্বান জানান প্যালেস্টাইনের প্রেসিডেন্ট। একই সঙ্গে গাজায় মানবিক ত্রাণ সরবরাহ এবং ভূখণ্ডটি থেকে ইসরায়েলি সেনাবাহিনী পুরোপুরি সরিয়ে নেওয়ারও আহ্বান জানিয়েছেন Mahmoud Abbas. Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।